ওই দেখো কত রাজহাঁস সব জল থেকে উঠে এসেছে। এরা আবার কামড়ায় তেড়ে তেড়ে এসে। সবাই যে ঘর খোলা আছে সব ঘরে ঢুকবে। আমরা এই মাত্র ঢুকলাম, এখন অফিসে যাইনি, অফিসে গিয়ে তারপরে সাইডে যাব। আম গাছে দেখো সেরকম আমই নেই। এই গাছগুলো আমরা আগের বছর সব বসিয়েছিলাম, কত বড় হয়ে গেছে গাছগুলো। কত জবা ফুল ফুটেছে। দেখো সব কত গাছ হয়ে গেছে। বাট এগুলো পরে বোধহয় ট্রান্সফার করবে, এত কাছাকাছি তো এত বড় বড় গাছ হওয়া সম্ভব নয়। Hello friends, welcome back to my channel. অনেক দিন ধরে তোমরা শেয়ার করতে বলছিলে Solaris city, তো আজকে স্যাটারডে, আজকে এসেছি আমরা Solaris City-তে। তো আজকের ভিডিওটা তোমরা মঙ্গল বা বুধবারে পেয়ে যাবে। তো এখন আমরা অফিস থেকে বেরিয়ে যাচ্ছি side visit করতে, কারণ এসেই আগে অফিসে ভিজিট করতে হয়। তো যাই হোক, এবার আমরা side visit করতে যাচ্ছি। তো দেখি তোমাদের কতটুকু ইনফরমেশান দিতে পারি বা কতটুকু শেয়ার করতে পারি। তো চলো দেখতে থাকো। তো এই দেখো,
দেখবো না এই জিনিসটা কি হচ্ছে না হচ্ছে।
জানি না কতক্ষণ পর্যন্ত বা কত দূর পর্যন্ত ক্যামেরা অ্যালাউ করতে পারবে বা দেবে, সেটাই হচ্ছে কথা। মোটামুটি এখনো পর্যন্ত যতগুলো টাওয়ার হয়ে টাওয়ার আছে প্রত্যেকটার বাইরেই কিন্তু এই যে দেখো সিমেন্টিং হয়ে গেছে, প্রত্যেকটার বাইরেই সিমেন্টিং হয়ে গেছে এবং গ্লাস অনেক জায়গাতেই লাগানো হয়ে গেছে। কিছু কিছু জায়গায় চ্যানেল হচ্ছে, এখনো চ্যানেল বসানো হচ্ছে। কোন কোন টাওয়ার রং হয়েছে? আইজেকে, এইগুলো সব প্লাস্টার হয়ে গেছে। আইজেকে শুধু রং হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইগুলো কিন্তু সব প্লাস্টার হয়ে গেছে, এখন সব দরজা জানলা বসানো চলছে, গ্লাস প্রায় অলমোস্ট লাগানো হয়ে গেছে অনেকগুলোতেই।
কালারটা বেশ ভালো হয়েছে। এটা কি হচ্ছে এগুলো? সোয়ারেজ?
হুম, বলো। আপনার কি এদিকে
I tower I.
টাওয়ারাই চারটে ভাগ আছে, কোন দিকটা বলতে?
তো তোমাদের আগেই বললাম যে I, J এবং কে এই তিনটে টাওয়ার কিন্তু কমপ্লিট হবে এবং এই তিনটে টাওয়ার আগে হ্যান্ড ওভার হবে। তো আমি এখানে দেখো যাচ্ছি হচ্ছে আমাদের টাওয়ারের দিকে, মানে আয়ের দিকে। তো এখানে গিয়ে দেখলাম যে রাস্তার কাজ কিন্তু এই সাইডটা অনেকটাই ঢালাইয়ের কাজ হয়েছে। তো চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আবার এবং এই সাইডে একটা বড় গেটও হবে, যেখান থেকে মোটামুটি I, J এবং কে টাওয়ারে যারা থাকবে তারা যাতে খুব তাড়াতাড়ি জিটি রোডের দিকে যেতে পারে, তো সেই জন্য ব্যবস্থা করা হয়েছে।
video কিন্তু পুরো বাংলা।
তো এখানে তো বারবারই বললাম যে ক্যামেরার মানে অ্যালাউ করছিল না। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ গ্যারেজ, এবং গ্যারেজের নিচেরগুলোও কিন্তু মানে মেঝেটা কিন্তু ঢালাই করা হচ্ছে, মানে ফ্ল্যাটের বাইরের দিকে দেখতে পাচ্ছ সব গ্যারেজ রাখা আছে, আর এই গ্যারেজগুলোও কিন্তু এখন ঢালাইয়ের কাজ চলছে। তো এইটুকুই তোমাদের শেয়ার করার ছিল, এর থেকে তো বেশি কিছু শেয়ার করা যাবে না, তোমরা জানোই যে এখানে ক্যামেরা অ্যালাউ করে না। তো যেটুকু অ্যালাউ করে আমি সেটুকুই তোমাদের শেয়ার করলাম আর দেখিয়েও দিলাম। তো চলো এরপর ওই সাইডটা ঘুরে ঘুরে দেখাবো। তো এই জায়গাটা একটুখানি ঘুরে তোমাদের দেখিয়ে দিই, বেশিক্ষণ থাকবো না। তো এই দেখো, আগের বার এই গাছ, আগের বছর এই গাছগুলো আমরা বসিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। এদিক থেকে কি সুন্দর লাগছে দেখতে। ওই যে ওদিকের প্রজেক্টের কাজটা হচ্ছে, দেখেছো, স্টার্ট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন এই দিকের ওই ওই সাইডের প্রজেক্টের কাজটা স্টার্ট হয়ে গেছে, অত দূর মনে হয় না অ্যালাউ করবে।
না, আমরা ডেক অব্দি যাবো।
এখানে জাম পড়ে আছে সব, সব টপাস টপাস করে জাম পড়ছে উপর থেকে।
মাস্কগুলো এখন দেখা যাচ্ছে না।
কৃষ্ণচূড়া গাছটা অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে।
আম নেই দেখো গাছে একটা।
হ্যাঁ, আমি
এবার আমের ফলন খুব কম, অথচ কুয়া আমাদের কোয়ার্টারের গাছে কত আম হয়েছে।
আগের বছর প্রচুর আম, আগের বছর এখানে প্রচুর আম হয়েছে।
তো এই ডেকের সামনে আমরা এসেছি,
অবস্থা খারাপ।
নোংরা হয়ে গেছে সব ডেকে, দেখো জাম পড়ে পুরো ভর্তি হয়ে গেছে ডেকে। আর ওইদিকে এখন হচ্ছে তোমাদের সেকেন্ড প্রজেক্টটা দেখায়, এটা হচ্ছে ফার্স্ট প্রজেক্ট, আর এই যে সেকেন্ড প্রজেক্ট স্টার্ট হয়ে গেছে, যেটা যেটার ভিউটা খুব সুন্দর আসবে না, এটা সামনের দিকের মতোই ভিউটা আসবে। এই দিকের প্রজেক্টটা স্টার্ট হয়ে গেছে, এখন এটা সেল হচ্ছে, এদিকেরগুলো বোধহয় সব বুকড অলরেডি। বলো
তো আজকে আপনাদের অনেক দিনের একটা রিকোয়েস্ট ছিল যে বারবার আপনাদের অনেক ব্লগেই দেখেছিলাম যে Solaris city সম্পর্কে কারেন্ট আপডেট কি, কবে হ্যান্ড ওভার দেবে ইত্যাদি, এই সমস্ত বিভিন্ন প্রশ্ন আপনারা করেছিলেন। তা আমরা আজকে একটু সময় পেয়েছি, আমরা আজকে আসলাম। তো এসে যেটা দেখলাম এখন I tower, J tower, H tower, G tower, এই এই সমস্ত টাওয়ার্সগুলোর যেগুলো আছে অনেকটাই ফিনিশিং কমপ্লিট। I এবং জে ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে। কালারগুলো মানে এক্সটার্নাল কালার্সগুলো কমপ্লিট হয়েছে, লিফটেরটাও হচ্ছে, তবে এখনও কেউ যাতায়াত করছে না। ওরা নিজেরাই বললেন স্ন্যাগিং বলে যে ব্যাপারটা আছে, মানে ইন্টারনাল স্ন্যাগিং, মানে ইডেন সোলারিস টিম তারা নিজেরাই ভেতরে গিয়ে গিয়ে ফ্ল্যাটসগুলোকে দেখছেন ইত্যাদি। আর যেটা হচ্ছে জুলাই মাসের কুড়ি তারিখের পর অথবা সরি জুলাই নয় জুন মাসের কুড়ি তারিখের পর অথবা জুলাই মাসে আপনারা বিভিন্ন কল পেতে পারেন ফর এক্সটার্নাল স্ন্যাগিং। মানে হচ্ছে আমরা যারা কাস্টমার আছি তারা এখানে আসবো, নিজেদের ইউনিটটাকে দেখবো এবং দেখে যদি কিছু মনে হয় যে কিছু সমস্যা আছে ইত্যাদি, তো সেটা বললে ওরা সেটাকে রেকটিফাই করবে। তো এবং এটা গেল একটা বক্তব্য। আর মোটামুটি হ্যান্ড ওভার ওরা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। ওই আই যে এই সমস্ত টাওয়ারগুলো সব টাওয়ার,
I J K এই তিনটেই তো হয়েছে বললো কালার,
হ্যাঁ হ্যাঁ, তো ওই সমস্ত টাওয়ারগুলো মেনলি যেটা ওয়ান বিএইচকে স্টুডিও ইত্যাদি, যেমন জি এইচ এই সমস্ত টু বিএইচকে বা থ্রি বিএইচকে এগুলো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো সেটা ওই I J K এই তিনটে টাওয়ার দিয়ে দেবে হ্যান্ড ওভার, যেটা মনে হচ্ছে জুলাইয়ের শেষে বা অগাস্টে। কিন্তু এখানে বক্তব্য যেটা আছে, কোনো মানে যে সমস্ত ফেসিলিটি পাওয়া যায় মানে অ্যাজ এ একটা কমিউনিটি বা সোসাইটিতে কিনলে, যেমন জিম বা সুইমিং পুল অথবা কোনো মার্কেট মানে কমিউনিটি হল ইত্যাদি, সেগুলো কিন্তু পাওয়া যাবে না।
সেটা এখন হবে না।
এবং ওই গ্রাউন্ডটাও, প্লে গ্রাউন্ডটাও এখনও রেডি হয়নি এবং সেরকম কোনো ব্যাপারই দেখছি না। তো যেটা মনে হচ্ছে প্রথমে যদি ওরা হ্যান্ড ওভার দেয়ও সেটা আমাদের নিয়ে নিতে হবে এবং তারপরে তিন চার মাস ওরা ট্রাই করবে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল খুব বেয়ার মিনিমাম যে সমস্ত, যেমন জিম এবং সুইমিং পুল, সম্ভবত আমি আজকে যতদূর শুনলাম সুইমিং পুলটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা হচ্ছে, সেটা পেতে পেতেও অন্তত তিন চার মাস, মানে হ্যান্ড ওভারের পরে। তো ধরুন ধরে রাখুন অগাস্টে হ্যান্ড ওভার যদি পান, তারপরে তিন চার মাস ধরে নিয়ে মোটামুটি নভেম্বর বা ডিসেম্বর, জানুয়ারিতেই ধরুন বা ডিসেম্বর এন্ডে যদি কিছু নতুন বছরে কিছু ফেসিলিটি পেতে পারেন না, বাট এখন হ্যান্ড ওভারটা এই সময় পাওয়া যেতে পারে।
ধর জানুয়ারি ধরে রাখো, নতুন বছরে ধরে রাখো।
এটাই হলো এখন যতদূর ইনফরমেশন পেলাম। তো যতক্ষণ না আমরা নিজেরা ব্যক্তিগতভাবে উপলব্ধি করছি সেটা নিয়ে এখনো
আচ্ছা, সব থেকে বড় কথা যতক্ষণ না ফ্ল্যাটের ভেতরটা আমরা ভিজিট করতে পারছি, তাই না? বাইরে থেকে হ্যাঁ সুয়ারেজের কাজ হচ্ছে, আর
এখন কাজ বলতে সুয়ারেজের কাজ দেখলাম, যেটা বাইরে থেকে বিভিন্ন জায়গায় চারিদিকটা একটু হ্যাঁ রাস্তাগুলো পাকা করার চেষ্টা করা হচ্ছে।
আইজেকের ওখানে নিচের নিচের যে রাস্তাটা সেটা পাকা করা হচ্ছে, আর একটা গেট করার জন্য ইয়ে রেখে দিয়েছে জায়গা, হুম,
আর একটা হ্যাঁ ওই ওই উল্টো দিকে, মানে যেটা হলো ওই কলোনি যেটা আছে সেই দিকে একটা গেট করার হয়েছে এবং সেই গেটটা এখনো টাওয়ার থেকে খুব হ্যাঁ ইজিলি যারা পাস থ্রু করতে পারে।
যাতে আইজেকে টাওয়ারে যারা খুব তাড়াতাড়ি ইউজ করতে পারে, ইজিলি যারা, হ্যাঁ ইজিলি যেতে পারে, এই জন্য।
তো এই হলো ব্যাপার, এটাই হলো আপডেট আপনাদের দেওয়ার ছিল, সেটা আপনারা দিলাম। এবার কিছু দেওয়ার মতো নেই এখানে, হ্যাঁ এক্স্যাক্টলি দেওয়ার মতো তেমন কিছু নেই।
এর থেকে আর বেশি কিছু দেওয়ার আমাদের নেই, কারণ আমাদের হাতে কিছু নেই এখানে।
তো দেখা যাক, হোপ ফর the best. ঠিক,
কি গাছ এটা? না না, touch me or not, touch me not গাছ নয় এটা।
হ্যাঁ ওরকমই ঠিকই বলেছি, লজ্জাপতি টাইপের।
না না, এটা টাচ মি not গাছ নয়, এটা অলরেডি এরা মুড়েই আছে গাছ। এবার
হ্যাঁ বিকেলবেলায় ভোরবেলায়।
তো চলো আজকের মতো সোলারিসের সম্বন্ধে যতটা আপডেট দেওয়া তোমাদের দিয়ে দিলাম। এরপরে যখন আবার নতুন কোনো আপডেট পাবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। ততদিনের মতো টাটা।